আমার সাথে Kalyan Chaubey, All India Football ফেডারেশনের প্রেসিডেন্ট। দুটো প্রশ্ন করব তাকে। সারা ভারতবর্ষের যারা বাঙালি, আপামর বাঙালি, একই সবাই জিজ্ঞেস করছেন একই প্রশ্ন। কল্যাণ, আমাকে এইটা আপনি বলুন, স্পোর্টস বিল তো পাস হয়ে গেল, সেটা নিয়ে আমরা সবাই এখন সেলিব্রেটও করছি যে ট্রিবিউনাল হবে, এই কোর্ট কেস ইত্যাদি, বাট আপনি আমায় বলুন ISL কি হবে? সবাই একই প্রশ্ন করছে, ক্লাবগুলো বন্ধ করে দিচ্ছে, প্লেয়ারদের স্যালারি বন্ধ হয়ে যাচ্ছে, এইরকম একটা পরিপ্রেক্ষিতে পরিস্থিতি সৃষ্টি হয়েছে যেখানে Football একটা লকজ্যাম তৈরি হয়েছে। আপনি হচ্ছেন এর কর্ণধার, আপনি হচ্ছেন এর মাথা। এখন অল ইন্ডিয়া Football ফেডারেশনের প্রেসিডেন্ট হিসেবে আপনি আমাকে বলুন, ISL এবছর দেখাটা আমাদের পক্ষে কতটা সম্ভব, হওয়া উচিত কিনা, হলেও টাইমে হবে কিনা?
দেখুন, এই যে পরিস্থিতিটা রয়েছে তার একটাই কারণ হচ্ছে যে গত পনেরো বছরের যে মার্কেটিং রাইটস ছিল সেটা দু হাজার দশে সই হয়েছে আর দু হাজার পঁচিশে সেটা রিনিউ হবার কথা। একই সাথে আবার উনি দু হাজার সতেরোর একটা কনস্টিটিউশনাল কেস চলছে যেটা দু হাজার পঁচিশে জাজমেন্ট আসার কথা। এই যেহেতু দুটো বিষয় একই সাথে একই মাসে বা একই কালে পড়েছে, যে কারণে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। আমরা প্রত্যেকেই চাই যে খেলা হোক, লিগ হোক, বিশেষ করে টপ লিগগুলো হোক, যেখানে প্রফেশনাল ক্লাবেরা খেলে এবং যেখান থেকে খেলোয়াড়দের জীবন এবং জীবিকা চলে। আমরা এই বিষয় নিয়ে গত সাতই আগস্ট নিউ দিল্লিতে বসেছিলাম, যেখানে আমি সহ আমার অল ইন্ডিয়া Football ফেডারেশনের vice president, treasurer, deputy secretary general, chairman finance committee, chairman league committee সকলে বসেছিলাম, যেখানে মার্কেটিং পার্টনারেরও পাঁচজন কর্ণধার ছিলেন এবং সেই সাথে তেরোটি ক্লাবের সিইওরাও ছিলেন। আপনারা প্রত্যেকেই মিডিয়ায় দেখেছেন যে তারপরে আমরা যৌথভাবে বলেছি যে Football যেন হয় তার জন্য সব রকম চেষ্টা করা হবে। আমরা একটি অল্টারনেটিভ উপায় হিসেবেও বলেছি যে যেহেতু সিজনের শেষে সুপার কাপ স্কেডিউল থাকে নর্মালি, আমরা এই অনিশ্চয় অনিশ্চিতকালে সুপার কাপটাকে লিগের আগে করে নেবো, তাহলে সময় খুব বেশি নষ্ট হবে না, আর তারপরে আমরা লিগ শুরু করার চেষ্টা করব। আমরা দেখেছি যে লিগ সাধারণত সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখে গত বছরে এবং তার আগের বছরে একুশে সেপ্টেম্বর শুরু হয়েছে এবং খেলা গত বছর চৌঠা মে শেষ হয়েছে, আর আপনার তার আগের বছর এপ্রিল মাসে শেষ হয়েছে। আমাদের সিজন রয়েছে এখনো একত্রিশে মে পর্যন্ত। তো আমরা যদি দেখি যে ছ মাস ছ সপ্তাহ বা আট সপ্তাহ আমাদের কাছে হয়তো এই সব কারণের জন্য লাগতে পারে। তো সকলে যদি আমরা একটু বুদ্ধি করে ফিক্সচারটা তৈরি করি, সেখানে মাল্টি ভেন্যু বা multi matches in a day যদি হয়, তাহলে এই অসুবিধাগুলোকে আমরা কাটিয়ে উঠতে পারি। সে কারণে আমরা ভাবছি যে সেপ্টেম্বর মাসে লিগ শুরু না করতে পারলেও লিগ যে হবে না এরকম ভাবার কারণ নেই, কারণ যে প্রসেসের জন্য লিগটা আটকে গেছে সেই প্রসেসটা করতে হয়তো আমাদের দু আড়াই মাস কি তিন মাস লাগবে। তো সেই টাইমটাকে যদি আমরা ভালো করে ম্যানেজ করতে পারি তাহলে লিগ হবে এবং এই সিজনে লিগ হবে বলে আমি মনে করি।
এর থেকে ভালো খবর হতে পারে না যে লিগ হবে এবং এই সিজনে লিগ হবে। দ্বিতীয় প্রশ্ন, এবং আমি জানি আপনার সময় কম, এই যে খালিদ জামিলকে অ্যাপয়েন্ট করা, এত বছর পরে একজন ভারতীয় কোচ, এটা কিভাবে, কেন এই সিদ্ধান্ত নিলেন? আপনি অবভিয়াসলি সিলেকশন কমিটিতে ছিলেন না, কিন্তু আবারও as the as the head of the All India Football Federation সবকিছুই আপনার কাছেই যায়। সো খালিদ জামিলের selection as a former player and All India Football Federation president হিসেবে আপনি কিভাবে দেখেন?
দেখুন, গত দু দশক ধরে ভারতের সিনিয়র জাতীয় দলের কোচ বিদেশি থেকেছেন। আর সিনিয়র জাতীয় দলের কোচ বাছার একটা প্রক্রিয়া হলো অল ইন্ডিয়া Football ফেডারেশনে, সেখানে টেকনিক্যাল কমিটি যে বিজ্ঞাপন দিয়ে অ্যাপ্লিকেশন আসে, কোচের কোচিং এ আগ্রহী হয়ে জাতীয় দলের যে অ্যাপ্লিকেশনগুলো আসে সেই অ্যাপ্লিকেশন থেকে শর্টলিস্ট করা হয়। সেরকম ভাবে এবারও একশো একষট্টিটি অ্যাপ্লিকেশন এসেছিল, সেখান থেকে শর্টলিস্ট করা হয় দশটি মতন নাম। এই টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান I am বিজয়, যিনি নিজে দীর্ঘ সময় Football খেলেছেন ভারতে, পদ্মশ্রী এবং অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছেন, ডেপুটি চেয়ারম্যান হরজিন্দর সিং এবং সাবির আলী। এছাড়া ক্লাইম্যাক্স লরেন্স মেম্বার রয়েছে এবং আরো দুজন মহিলা খেলোয়াড় আছেন, তাবাবি দেবী এবং পিঙ্কি বোমা। সেই সাথে দুজন আমাদের অফিস ডিরেক্টর, ন্যাশনাল টিমের ডিরেক্টর সুব্রত পাল এবং টেকনিক্যাল ডিরেক্টর সাবির পাশা, এই দুজন রয়েছেন। তার সাথে দুজন ইনভাইটি অ্যাডভাইজার হিসেবে রয়েছেন আরমান্দো কোলাসো এবং বিমল রায়। এরা দুজনেই দ্রোণাচার্য পুরস্কার পেয়েছেন। এই যে টোটাল টিমটি রয়েছে, টেকনিক্যাল টিমটি, তারা তিনটে নাম বাছাই করে এক্সিকিউটিভ কমিটিতে নিয়ে আসেন পয়লা অগস্ট, এবং সেখানে এক্সিকিউটিভ কমিটির অধিকাংশ মেম্বার উপস্থিত ছিলেন, এই টেকনিক্যাল কমিটির মেম্বাররাও উপস্থিত ছিলেন। সেখানে শর্ট, আপনি জানেন ইংরেজিতে একটা কথা আছে স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটি, থ্রেটের যে শর্ট অ্যানালিসিস, সেই শর্ট অ্যানালিসিস হয়। অ্যানালিসিস হওয়ার পরে ঠিক হয় যে ঠিক আছে, দীর্ঘদিন ধরে, দীর্ঘ দশক ধরে আমরা বিদেশি কোচকেই সুযোগ দিয়েছি, এবার আমরা একজন দেশীয় কোচকেও সুযোগ দিতে পারি। বিশেষ করে তিনি যখন ভারতেই Football খেলেছেন, ভারতের Football সম্পর্কে জানেন, সাম্প্রতিক কালে তিনি ক্লাবের হয়ে যে দেশের সেরা কোচের পুরস্কার পেয়েছেন, এরকম একটা অবস্থায় আমরা তাকে জাতীয় দলে কোচ করতে পারি। এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে Khalid Jamil ভারতের পুরুষ বিভাগে জাতীয় দলে কোচ হয়েছেন সিনিয়র।
আমি আমি এখানে আজকে শেষ করবো কল্যাণ। আশা করব আপনি যেটা বললেন ভারতীয় ফুটবলের পরিপ্রেক্ষিতে সেইটা হয়, কারণ আমরা সবাই সবাই Football ফ্যান হিসেবে চাইবো ISL হোক, ভারতের Football উন্নতি করুক, ফিফা র্যাঙ্কিংয়েও আমরা উন্নতি করব। আপনি আমাকে একটা ইংরেজিতে ইন্টারভিউতে সেই প্রক্রিয়াটা এক্সপ্লেনও করেছেন, তাই যারা দেখছেন তারা আমার ইংরেজি ইন্টারভিউটা দেখবেন উইথ Kalyan Chaubey, সেখানে আমরা আরো ডিটেলে কথা বলেছি, স্পোর্টস বিল নিয়ে কথা বলেছি, ভারতীয় ফুটবলের র্যাঙ্কিং নিয়েও কথা বলেছি। উনি কিন্তু সমস্ত প্রশ্ন নিয়েছেন এবং নিজের মতো করে সেটা এক্সপ্লেন করেছেন, সেটা আপনারা দেখবেন। But for the moment Kalyan Chaubey, once again thank you very much for joining me. আশা করবো ভবিষ্যতেও আপনি আবার সময় দেবেন, আপনার সাথে আমি ভারতীয় Football নিয়ে আরো কথা বলতে পারবো। Thank you very much. নমস্কার।